সময় লোকেরা বলে লেডি ফেরাউন বলে, নব্য আবু জেহেল বলে, নব্য ফেরাউন বলে হাসিনাকে। আমি আমার ভাষায় বলি, একশো নমরুদ, একশো কারুন, একশো ফেরাউন, একশো হামান, একশো সাদ্দাদ গালাইয়া জমা করলে একটা হাসিনা তৈরি হয়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ফেরাউন এতগুলো আলেম হত্যা করেছিল, কথা বলে না কেন? ফেরাউন আয়নাঘর বানিয়েছিল, নমরুদ আয়নাঘর বানিয়েছিল, বানায় না, হাসিনা বানিয়েছিল। কিছু কিছু লোকেরা বলে আগেই তো ভালো ছিলাম, আহারে কপাল পোড়া, আহারে কপাল পোড়া। আগে কি করে ভালো ছিলেন আপনি? আপনি ভালো ছিলেন কারণ আপনি ছিলেন চোর বাটপার, কথা বলেন, এই জন্য আপনি ভালো ছিলেন। এদেশে আলেমরা তো খারাপ ছিল, আলেমরা কি অবস্থায় ছিল? একটা ওয়াজ মাহফিলি স্টেজে ওঠা মাত্র ডান দিকে তাকাইতে হতো, বাম দিকে, সামনে পেছনে কি আছে, কে যেন এসে আমার সামনে থেকে মাইকটা টান দিয়ে নিয়ে যায়। কথা বলেন। চট্টগ্রামে এক মাহফিলে গেলাম, হালি শহরে, ল্যামিনেটিং করে শর্তগুলো লিখে দিয়েছে থানা থেকে, চোদ্দটা শর্ত। চোদ্দ শর্তের ভিতরে আমাকে ওয়াজ করতে হবে। পাগলা বেটা একটা সীমা থাকা দরকার। এর মধ্যে প্রথমতম শর্ত দিয়েছে, আকার ইঙ্গিতেও সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়া যাবে না, আকার ইঙ্গিতেও দেওয়া যাবে না। এর মানে ওরা জানে, ওরা খুব ভালো করে জানে যে আমরা যে কুকাম করি, এটা ইশারা বললেও আমাদের সব ফাঁস হয়ে যায়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওরা খুব ভালো করে জানে যে আমরা যে পরিমাণ ইসলাম বিরোধী কাজ করি, এর হুজুরা যদি ইশারাও মারে আমাদের বোলটাও রয়ে যাবে। এই জন্য ইশারাও সহ্য হয় না ওদের। আমাকে দু হাজার আঠারো সালে স্টেজ থেকে নামায় নিয়ে গেল মাহফিল থেকে। জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাচ্ছেন, বলে থানায়। মনটা একটু শান্ত হইলো, যাক গুম তো আর করতেছে না, নিয়ে যাচ্ছে যাক। থানার ওসি সাহেবকে জিজ্ঞেস করলাম, প্রথম কথা বলবে না। আমি বললাম ওনার সাথে কথা বলতে চাই। বলে না উনি কথা বলবে না। অবশ্যই কথা বলতে হবে, কেন কথা বলবে না? আর আসলেন, নাম আমিনুল ইসলাম। জিজ্ঞেস করলাম ভাই আমার অপরাধ, মাহফিল থেকে নিয়ে আসলেন আমাকে। বলে হুজুর কেন যে আপনাকে ধরে নিয়ে আসছে আমি তো নিজেও জানি না, সব উপরের নির্দেশ। কথা বুঝেন। আমাকে উল্টা উনি জিজ্ঞেস করে, হুজুর আপনার নামে কোনো মামলা টামলা আছে নাকি? কি আশ্চর্য কথাবার্তা। ওসি আমারে জিজ্ঞেস করে আমার নামে মামলা আছে নাকি, কেন আমাকে ধরা হয়েছে, ওসি নিজে জানেন না। যাই হোক, সে অনেক লম্বা কাহিনী, এটা আপনাদের সামনে আরো অনেকবার বলা হয়েছে। এটা শুধুমাত্র জেহেন সাজির জন্য বলছি যে ওরা আমাদের সাথে কি করেছে, ওরা ইসলামের মর্যাদা কেমনে করবে। ওরা তো ভারতের মুশরিকদের কাছে বিক্রি হয়ে গিয়েছিল, শুধু বিক্রি হয় নাই, বিবাহ বসে গেছিল। ওরা তো প্রকাশ্যে বলেছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক। তো স্বামীকে স্ত্রীকে আমরা তো ভাগাভাগি করে দেখলাম, পাত্রী এই পক্ষের আর পাত্র এই পক্ষের।
ঠিক কিনা বলেন? সুতরাং সুতরাং সময় মতো পাত্রী ঠিকই পাত্রের কুলে গিয়ে উঠেছে। বাংলাদেশের গণহত্যাকারী, এদেশের অসংখ্য গুম এবং খুনের কারিগর, স্বৈরাচারী নব্য ফিরাউন, নব্য আবু জেহেল, হাজার আবু জেহেল একত্রিত করলে একটা শেখ হাসিনা সমান হবে না। এরকম একটা লোককে যারা আশ্রয় দিয়েছে তারা প্রকারান্তরে বাংলাদেশের জাতিসত্তার সাথে যুদ্ধ ঘোষণা করেছে। সুতরাং যুবকেরা ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ইমানদারদের মরলেও জেতা, বাঁচলেও জেতা। ইমানদার হারাবার কিছু নাই। ইমানদার যদি মরে শহীদ হয়ে সরাসরি জান্নাতে চলে যাবে, বিজয় লাভ করলে গাজী হয়ে যাবে। ইমানদার হারাবার কিছু আছে? আপনার কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ যেন কবুল করেন। জোরে করেন আমিন। যারা এরপরে সকালবেলা কোর্টে হাজির করা হলো, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়েছে, মোটা একটা গরুর রশি দিয়ে বাঁধছে, সিরিয়ালে সাতজনকে গরুর রশি দিয়ে বাঁধছে। গরু ছাগলকে যেমনি টেনে নিয়ে যায় না, ওরা আমাদেরকে সেইভাবে টেনে নিয়ে গেল। আহারে দুঃখ মনে লাগে কি জানেন? আলেমদেরকে দুই হাতে হাত করা, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরানো, গরুর রশি দিয়ে বাঁধা, মাথার মধ্যে হেলমেট পরানো, কত কাহিনী। অথচ সকলেই ছিল নিরপরাধ। এদেরকে আপনি আদালত প্রাঙ্গণে উঠাই এমন নির্যাতন করলেন। আর আজকে ইসকনের প্রভু তথাকথিত বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, রাষ্ট্রদ্রোহিতার মামলায় যে ইতোমধ্যে কারাগারে গিয়েছে, বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা টানিয়েছে, অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে এবং অসংখ্য বলাৎকারের মতো জঘন্য পাপাই পাপাচারের সাথে জড়িত, এই লোকটাকে আদালতে আনা হয়েছে। হাতের মধ্যে কোনো হ্যান্ডকাপ নাই, কোনো ডান্ডা বেরি নাই, কিচ্ছু পরানো হয় নাই। হঠাৎ করে ইসকনের প্রতি বর্তমান প্রশাসনের এত পিরিত জাগলো কেন? কথা বলতে হবে তো, জোরে বলেন না কেন আপনারা? আপনারা আওয়াজ তুলবেন। আপনারা যদি আবার পুতায়া যান তাহলে কি পরিমাণ মারদের সামনে খাইতে হবে, আগে সোজা হয়ে যান। ইদানিং শুনতে পাচ্ছি যে বিএনপি জামাত এরা ভাগাভাগি হয়ে যাচ্ছে। আরে পাগলা, এত মাসটা নষ্ট হইল কেন এখনই? এখনো ভাঙনের সময় হয় নাই, আধিপত্য বিস্তারের সময় হয় নাই। আগে পায়ের তলা মাটি মাটি ঠিক করো। কথা বলেন ঠিক কিনা বলেন? দেশ তো এখনো পূর্ণাঙ্গ স্বাধীন হয় নাই, চক্রান্ত থেমে নাই। ওরা কতভাবে আসতেছে, কখনো হয়ে আসে ওলা হেলমেট লীগ হয়ে আসে, কখনো আসে ওলা রিক্সা লীগ হয়ে আসে, কখনো আসে আনসার লীগ হয়ে, এবার আসছে ওরা হিন্দু লীগ হয়ে। কথা বলেন, সর্বশেষ ইসকন লীগ হয়ে পুরা পাগল হয়ে গেছে। কোন লীগ বাংলার মাটিতে আর মাথা চারা দিয়ে দাঁড়াতে দেওয়া হবে না। আবার যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আলেমদের হাতে হাত রাখতে হবে, আবার স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছেন কেন? দুহাত দেখতে চাচ্ছি।
প্রিয় বন্ধুগণ, সময় হাতে একেবারেই কম। এরপর আমাকে উঠালো আদালতে। মামলায় লিখেছে গোপন বৈঠক থেকে আমাকে ধরা হয়েছে, আমরা এক দেড়শো মানুষ ছিলাম সেখানে, লিখেছে মামলায়। পুলিশ যখন ধাওয়া দিয়েছে সব পালাইছে, আমরা সাতজন পালাইতে পারি নাই। আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে। মামলা কত বোতল খাইলি এত সুন্দর মামলা লেখা যায় বলেন তো? কথা বলে না কেন? কত কেজি গাঁজা খেলে এগুলো লেখা যায়? ওদের তো নেশাই ছিল এগুলা, মদ, নারী, গাঁজা, আফিম, হেরোইন, বাবা, এগুলা ছাড়া তো এদের ঘুম আসতো না। কথা বলেন ঠিক কিনা বলেন? নাইট ক্লাবে সময় কাটতো। ওরা আলেমদের মর্যাদা দেবে কেমনে বলেন? ওরা ইসলামের মর্যাদা কেমনে করবে? ওরা তো ভারতের মুশরিকদের কাছে বিক্রি হয়ে গিয়েছিল। শুধু বিক্রি হয় নাই, বিবাহ বসে গেছিল। ওরা তো প্রকাশ্যে বলেছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক। তো স্বামীকে স্ত্রীকে আমরা তো ভাগাভাগি করে দেখলাম, পাত্রী এই পক্ষের আর পাত্র এই পক্ষের, ঠিক কিনা বলেন? সুতরাং সুতরাং সময় মতো পাত্রী ঠিকই পাত্রের কুলে গিয়ে উঠেছে। বাংলাদেশের গণহত্যাকারী, এদেশের অসংখ্য গুম এবং খুনের কারিগর, স্বৈরাচারী নব্য ফিরাউন, নব্য আবু জেহেল, হাজার আবু জেহেল একত্রিত করলে একটা শেখ হাসিনা সমান হবে না। এরকম একটা লোককে যারা আশ্রয় দিয়েছে তারা প্রকারান্তরে বাংলাদেশের জাতিসত্তার সাথে যুদ্ধ ঘোষণা করেছে। সুতরাং যুবকেরা ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ইমানদারদের মরলেও জেতা, বাঁচলেও জেতা। ইমানদার হারাবার কিছু নাই। ইমানদার যদি মরে শহীদ হয়ে সরাসরি জান্নাতে চলে যাবে, বিজয় লাভ করলে গাজী হয়ে যাবে। ইমানদার হারাবার কিছু আছে? আপনার কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ যেন কবুল করেন। জোরে কোন আমিন। যারা।